আসসালামু আলাইকুম, সজীব ব্লগার বিডিতে আপনাদের স্বাগতম। সাথে আছে আমি শেখ সজীব। তো আজ আমি এসেছি বারুয়াখালী বাজারে। দেখতে পাচ্ছেন যে বারুয়াখালী বাজার ফলের দোকান, দেখা একটু শেখ বসির সুইট অর্থাৎ মিষ্টি দোকানের সামনে থেকে শুরু করছি। এখান থেকে ভিডিও করার আমার একটি কারণ, এই বারুয়াখালী বাজার নিকটবর্তী সামনেই একটি জায়গা বিক্রি হবে। চলুন সেই জায়গার সামনে নিয়ে যাই আপনাদেরকে। আসুন, দেখতে পাচ্ছেন আমি এখন বারুয়াখালী বাজার আছি। ভিউয়ার্স, এটি হচ্ছে বারুয়াখালী বাজারের মেইন রোডের একদম চার রাস্তার মোড়। এটি দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। তো এই বাজার থেকে দক্ষিণ সাইডে, অর্থাৎ এই সোজা দেখো ক্যামেরা দেখো, এই সামনেই যে জায়গাটি বিক্রি করবে, চলুন আপনাদেরকে সেই জায়গাটিতে নিয়ে যাচ্ছি ভিউয়ার্স, আসুন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বারুয়াখালী বাজার হইতে এখন আমি সোজা দক্ষিণ সাইডে যাচ্ছি। তো চলুন দেখি বারুয়াখালী বাজার হইতে সেই জায়গাটিতে পৌঁছাতে কতটুকু সময় লাগে। চলুন একটু স্কিপ করে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা এখন হাতের ডাইনে মোড় ঘুরবো। চলুন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার হাতের ডাইন সাইডে কিন্তু বারুয়াখালী খেলার মাঠ। দেখুন, এটা হচ্ছে বারুয়াখালী খেলার মাঠ প্রাঙ্গণ। এখানে প্রতি বছর খেলা হয়, প্রতি বছর ফুটবল খেলা হয় এখানে এই মাঠে। তো দেখতেই পাচ্ছেন। এখন আমরা হাতের বাম সাইডে ঘুরবো। চলুন, আর বাম সাইডে ঘুরলাম, এখন সোজা যাচ্ছি। চলুন চলুন দেখি ভিউয়ার্স কতটুকু সামনে সেই জায়গাটি। ভিউয়ার্স, সম্ভবত চলে এসেছি, এটি সে জায়গা। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমি এতক্ষণ বারুয়াখালী বাজার থেকে দেখিয়েছি, এই পর্যন্ত দেখানোর চেষ্টা করেছি, কেমন? তো আমরা কিন্তু আপনাদের সেই কাঙ্ক্ষিত জায়গাটিতে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এই কাকু হচ্ছে জায়গার মালিক। এই কাকু এখন ঘুরে ঘুরে সম্পূর্ণ জায়গাটি দেখাবে, তারপর বিস্তারিত আপনাদেরকে বলছি। তো কাকু, এটা সীমানা একটু দেখান জায়গাটা।
সীমানা হলো এই যে, এই যে পিলার,
এটা পিলার, হ্যাঁ। আর এটা হলো ভিউয়ার্স, আপনারা যারা দেখছেন এটা কিন্তু জায়গার ফ্রন্ট সাইড। দেখুন এটা পিচ ঢালাই রোড, একদম মেন রুটের যে জায়গাটি, এটি হচ্ছে ফ্রন্ট সাইডের জায়গা। আর এদিকে সীমানা কোনটা কাকু?
এইদিকে সীমানা এই যে।
এটা সীমানা, হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, তো ভিউয়ার্স আসুন পুরো পুরো জায়গাটা আপনাদেরকে একটু দেখাই। আসুন কাকু একটু দেখান পুরোটা, চলেন।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই জায়গাটি, দেখতে পাচ্ছেন এই জায়গাটি বিক্রি হবে। আসুন পুরো সীমানাটা আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর আমি এখন যেখান দিয়ে হাঁটছি এটা যে ভেতরে যারা বসবাস করে তাদের জন্য রাস্তা এটা, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে সেই জায়গা, পুরোটা দেখুন। আসুন ভিউয়ার্স, আসুন দেখুন, এই পর্যন্ত হচ্ছে কোন দূরি কাকু সীমানা,
হিসাব হইলো পাঁচ দেবো, বুঝছেন?
মানে পাঁচ শতাংশ বিক্রি করবেন,
পাঁচ শতাংশ বিক্রি করুন, এমনি যতটুকু আসে।
তার মানে মাপঝুপ করা নাই এখনো।
এখনো ওই মানে পাঁচ আলাদা মাপা নাই আর কি।
ও আচ্ছা, মানে ভিউয়ার্স আপনারা যারা দেখছেন এখান থেকে পাঁচ শতাংশ জমি বিক্রি হবে মেইন রোড থেকে, মাপে যত দূর আসে আপনাদেরকে আমি দিয়ে মেপে বুঝিয়ে দেওয়া হবে, কেমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আর এদিকে সীমানা কোন দূরে, মানে পাশে
এদিকে ওই যে ওয়াল করছে, একের ওয়াল সই।
এই ওয়াল সই।
হ্যাঁ, যতটুকু আছে এখন সবটুকু আমাদের।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো ভিউয়ার্স আসুন পুরো জায়গাটা আপনাদেরকে দেখাই। আসলে ভিউয়ার্স পাঁচ শতাংশ জায়গা কিন্তু মোটে কম নেই, অনেকটি জায়গা। আসুন, এই ঘর সহ কি দিয়ে দিবেন?
ঘর সহ যদি পয়সা যায়, পুরো ঘর যদি পয়সা যায় তাহলে ঘর সহ।
হুম, ঘর সহ দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স আসুন। আর এটি হচ্ছে সেই জায়গা, দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে সেই জায়গা, ওই হচ্ছে মেন রোড, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স গাড়ি যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। এটি হচ্ছে সে জায়গার এদিকে হলাম, এর ভিতরে ঢুকেন তো কাকু একটু। তো ভিউয়ার্স আসুন দেখুন, এই জায়গাটি কিন্তু বিক্রি হবে, একদম মাটি দিয়ে ভরাট করা আছে, দেখতেই পাচ্ছেন। আসুন, অর্থাৎ ওই মেন রুট হতে ভিউয়ার্স আপনাদেরকে যে প্রথমে আমি দেখিয়েছি, ওই মেন রুট হতে এদিকে লম্বা করে পাঁচ শতাংশ জায়গা যত দূর যায় আপনাদেরকে মেপে দেওয়া হবে এই সাইড থেকে, তাই না কাকু?
হ্যাঁ হ্যাঁ।
তো ভিউয়ার্স আমি কিন্তু শর্টকাট এই জায়গাটি দেখিয়েছি, দেখানোর চেষ্টা করেছি আমার মতো করে, কেমন? তো এখন বিস্তারিত এই কাকুর মুখ থেকে শুনুন। কাকু একটু বলেন আপনার নাম ঠিকানা একটু আগে বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম আসলাম।
ওয়ালাইকুম আসসালাম।
এই গ্রামের নাম হলো বারুয়াখালী, জেলা ঢাকা, থানা নবাবগঞ্জ।
ও আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, আপনারা শুনতে পারলেন যে বারোয়াখালী গ্রাম, বারোয়াখালী গ্রাম, নবাবগঞ্জ থানা, ঢাকা জেলা, তাই না?
বারুয়াখালী গ্রাম, থানা নবাবগঞ্জ, ঢাকা জেলা।
তো আচ্ছা কাকু, এখানে জায়গা কতখানি আছে?
পাঁচ শতাংশ বিক্রি করুন।
পাঁচ শতাংশ বিক্রি করবেন ওই মেন রোড থেকে এই আকারে যেটা দেখিয়েছি যতটুকু আসে, মানে পাঁচ শতাংশ মেপে দিবেন, এই তো?
মেন রোড, হ্যাঁ, মেন রোড থেকে যতটুকু আসে আমরা। হ্যাঁ,
তো ভিউয়ার্স আপনারা দেখতে পারলেন এখান থেকে পাঁচ শতাংশ জায়গা আপনাদেরকে মেপে দেওয়া, একদম ভরাট করা।
যারা ক্রয় করবেন অনায়াসে এসে বাড়ি ঘর করতে পারবেন, মাটি ফেলতে হবে না, কেমন? তো কাকু, এই জায়গা কত করে শতাংশ চাচ্ছেন?
সাড়ে ছয় লাখ চাইছে শতাংশ।
সাড়ে ছয় লক্ষ টাকা শতাংশ চাচ্ছেন।
হ্যাঁ
যাই হোক, কাস্টমার আসলে একটু কমিয়ে দিবেন যতটুকু সম্ভব।
হ্যাঁ, কাস্টমার একখানে বসলে একটু কম বেশি।
ভিউয়ার্স, আপনারা যারা দেখছেন, দেখুন আমার কাজ হচ্ছে অ্যাড দেওয়া চ্যানেলে। আমার এই চ্যানেলে কে জায়গা কিনলো বেচলো এগুলো তুলে ধরা, এটাই আমার কাজ। দাম দামাদামি করা বা বলা কয় এটা কিন্তু আমার কাজ না। সেজন্য জমির মালিক যে তার মুখ থেকে শুনলেন, এটা কিন্তু চাওয়া দাম, ফিক্স না, কেমন ভিউয়ার্স? আমি ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা ফোন করে বিস্তারিত দাম ফাইনাল করে নেবেন এ টু জেড, কেমন? আর হ্যাঁ ভিউয়ার্স, আপনারা যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জায়গা থেকে আমার এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আমার চ্যানেলে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন, কেমন? আর কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে এবং কি আপনারা কোন কোন জায়গার জমির ভিডিও পেতে চান আমাকে কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, আপনি হয়তো এই জমিটি কিনবেন বা এরকম একটি জমি কিনবেন, সে উদ্দেশ্যে আমার এই ভিডিওটি দেখছেন, কিন্তু অনেকে আছে জমি বিক্রি করবে, তারা কিন্তু আমাকে চেনে না। সেই উদ্দেশ্যে হলেও ভিডিওটি শেয়ার করবেন, যাতে যে লোকে জমি বিক্রি করবে আমার এই ভিডিওটি দেখতে পায়, আমাকে ইনভাইট করে, আমার চ্যানেলের মাধ্যমে সেই ভিডিওর ভিডিও তুলে ধরবো, আপনারা দেখতে পারবেন, কেমন ভিউয়ার্স? আর হ্যাঁ, আরেকটি কথা বলতে ভুলে গেছি, সজীব ব্লগারের একটি অনুরোধ, আপনারা যারা আপনাদের এত কষ্টের টাকা দিয়ে বাড়ি ঘর জায়গা জমি ক্রয় করবেন, অবশ্যই জমির কাগজপত্র ভালো করে দেখে শুনে বুঝে তারপর ক্রয় করবেন, কেমন ভিউয়ার্স? এটা আমার অনুরোধ, সজীব ব্লগার বিডির একটি অনুরোধ, কেমন? আর কাকুর ফোন নাম্বার আমি অবশ্যই দিয়ে দেবো, এই জায়গা সম্বন্ধে যত কিছু জানার বোঝার আছে অবশ্যই আপনারা ফোন করে জেনে নেবেন, কেমন? আপনার ছেলের নাম্বার ওটা ওখানে সাইনবোর্ডে দেওয়া আছে, হ্যাঁ এই কাকুর ছেলের নাম্বার দেওয়া আছে, বিস্তারিত ওই নাম্বারে ফোন করে আপনারা জেনে নেবেন, কেমন ভিউয়ার্স?
ওই হ্যাঁ, আমার ছেলের নাম্বার।
তো যাই হোক, আমি আর কথা সামনে না বাড়াচ্ছি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।